স্টিয়ারিং যদি এই দিকে ঘুরায়, সি লাইটটা অন হয়েছে। আবার স্টিয়ারিং ওই সাইডে ঘুরালে এটা অফ হয়ে যাচ্ছে। হ্যাঁ, এই যে আস্তে আস্তে করে অফ হয়ে গেল। এখন আবার যদি এই সাইডে ঘুরায়, সি এই সাইডেরটা অন হইলো। আবার ওই সাইডে ঘুরান। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি RIMON KHAN. আজকে আপনাদের সামনে Honda crv পনেরোশো সিসি নন হাইব্রিড একটা গাড়ি, দুই হাজার বিশের EX masterpiece wine colour একটা গাড়ি এটা। এই গাড়িটাতে কি কি স্পেসিফিকেশন আছে এবং এটার প্রাইসটা কত জানা যাক। সো ফ্রন্টে থেকে স্টার্ট করি অ্যাজ ইউজুয়াল। ফ্রন্টে আপনারা হেডলাইট যেটা দেখতেছেন এটা হচ্ছে ক্রিস্টাল ক্লিয়ার এলইডি ল্যাম্প। হ্যাঁ, এইখানে দুইটা লাইট আছে, এই দুইটা লাইট কিন্তু স্টিয়ারিং ঘোরানোর সাথে সাথে এই দুইটা লাইট কিন্তু অন হয়। এখন আপনার হচ্ছে গিয়ে স্টিয়ারিং যদি এই দিকে ঘুরায়, সি লাইটটা অন হয়েছে। আবার স্টিয়ারিং ওই সাইডে ঘোরালে এটা অফ হয়ে যাচ্ছে। হ্যাঁ, এই যে আস্তে আস্তে করে অফ হয়ে গেল। এখন আবার যদি এই সাইডে ঘুরায়, সি এই সাইডেরটা অন হইলো। আবার ওই সাইডে ঘুরান, সি এটা কিন্তু অফ হয়ে গেল। স্টিয়ারিং এর সাথে সাথে আপনার যখন রাইট সাইডে যাবে তখন রাইট সাইডের ফুল ভিজিবিলিটি যাতে পাওয়া যায়, এর জন্য হচ্ছে গিয়ে এই সিস্টেমটা। অ্যান্ড লাইটের কথা তো বললামই, এটা হচ্ছে ক্রিস্টাল ক্লিয়ার এলইডি ল্যাম্প। তার সাথে এখানে হচ্ছে গিয়ে আপনার সাইড ইন্ডিকেটর, অ্যান্ড এই সাইডে হচ্ছে গিয়ে ডিআরএল বা যেটাকে আপনার ডে রানিং লাইট বলি আমরা। অ্যান্ড এই পাশে একটা রিফ্লেক্টর আছে, এটা আপনার সাইড থেকে ভিজিবল হয় যাতে। অ্যান্ড এই লাইটের কথা তো বললামই, খুব সুন্দর লাগে এই জিনিসটা। অ্যান্ড ফ্রন্টে পুরাটা হচ্ছে নিকেল ক্রোমের কাজ করা, সে একদম এখানে হেডলাইট থেকে শুরু করে হেডলাইটের ভিতরে ঢুকে গেছে কিন্তু এটা। হ্যাঁ, নিকেল ক্রোমের কাজটা একদম লম্বা হয়ে এই লাইট পর্যন্ত চলে আসছে। Aggressive, very aggressive. And নিচে হচ্ছে কি আপনার ফগ ল্যাম্প আছে। এখানে পাঁচটা স্তরে আপনার ফগ ল্যাম্পটা আছে এবং আলো যথেষ্ট ভালো। অ্যান্ড তারপরে হচ্ছে গিয়ে আপনার নিকেল ক্রোমের কাজ আছে নিচে, সি এই পার্টটা নিকেল ক্রোমের কাজ করা। অ্যান্ড ওয়াইন কালার একটা গাড়ি, খুবই সুন্দর লাগে গাড়িটা, মাস্কুলার একটা লুকস দেয় গাড়িটা। সাইড ফেন্ডার যেটা আছে এগুলো একটু ফুলানো, সাইডগুলো ফুলানো, সো আরও বেশি অ্যাগ্রেসিভ লাগে, বাল্ক লাগে গাড়িটা। এটা আপনার টার্বো চার্জ ইঞ্জিনের একটা গাড়ি, সো এটাতে আপনার খুব ভালো পরিমাণে ভেন্টিলেশন দরকার, যার কারণে এখানেও আপনার ভেন্টিলেশনের জন্য ফাঁকা আছে, উপরেও আছে, এখানেও আছে, অ্যান্ড নিচে এখানেও আছে। অ্যান্ড এখানে আপনার হোন্ডার লোগোটা নিকেল ক্রোমের কাজ করা, বেশ বড়, খুব সুন্দর লাগে। এইখানে আপনারা বনাটের উপরে কার্ভ দেখতে পাচ্ছেন বা লাইনগুলা, এই লাইনগুলা কিন্তু আপনার জাস্ট যে ডিজাইন বা স্টাইল এরকম না, এটা কিন্তু আপনার এয়ার পাসে হেল্প করে, যার কারণে মাইলেজটা ইনক্রিজ হয়। অ্যান্ড ড্রাইভিং সিট থেকে ভিজিবিলিটি যাতে ভালো আসে, এটার কিন্তু একটা খুব ভালো একটা কাজ করে। সে ফর এক্সাম্পল এই দুই সাইড কিন্তু উঁচা, বাট মাঝখানটা একটু নিচে, যার কারণে ভিজিবিলিটিটা খুব ভালো পাওয়া যায়। অ্যান্ড আরেকটা জিনিস বলি, এই কার্ভগুলোর কারণে কিন্তু গাড়ি কিন্তু আপনার স্ট্রং হয়। আপনারা দেখবেন একটা পেপার যদি আপনারা সোজা রাখেন, ওই পেপারটা কিন্তু খুব দ্রুত কিন্তু ভাঁজ খেয়ে যাবে বা ধাক্কা খেলে কিন্তু এটা ভেঙে যাবে। বাট যখন ওই পেপারটাতে আপনারা একটা ভাঁজ দিবেন, তখন কিন্তু এটা সহজে কিন্তু আর ভাঙতে চায় না, ওইটা কিন্তু খুব শক্ত হয়ে যায়। সো এই কার্ভগুলো দেওয়ার পিছনে কারণ কিন্তু বডিকে আরও স্ট্রং করা। সো সামনের মোটামুটি সব কিছু শেষ করলাম। অ্যান্ড এইখানে হচ্ছে গিয়ে আপনার প্রি কলিশন বা র্যাডার যেটা আছে, ওইটা সেন্সরগুলো এইখানে, ওকে। অ্যান্ড তার পাশাপাশি সাইডে যদি আসি, সাইডে এখানে একটা বাল্ক একটা সাইড ভিউ মিরর আছে। অ্যান্ড তার সাথে এখানে ব্লাইন্ড স্পট মনিটরিং আপনার সেন্সরগুলোও আছে কিন্তু এটাতে। অ্যান্ড অ্যালয় হুইলের কথায় যদি আসি, এটাতে আপনার এইটিন ইঞ্চ অ্যালয় ইউজ করা হয়েছে। অ্যান্ড টায়ার সাইজটা হচ্ছে গিয়ে আপনার two thirty five by sixty, rim size eighteen. And এটা হোন্ডার বিল্ট ইন আপনার অ্যালয়। অ্যান্ড ম্যাক্সিমাম গাড়িতে আপনার ব্রিজস্টোনের টায়ারটাই আসে, অ্যান্ড সুপার একটা মানে পারফরমেন্স দেয় ব্রিজস্টোনের টায়ারটা। তার পাশাপাশি আসি হচ্ছে গিয়ে আপনার সাইডের যে ফেন্ডারটা আছে, পুরো সাইড বডিটা এখানে নিকেল ক্রোমের কাজ দেওয়া আছে। আর নিচে আপনার আপনার ব্ল্যাকের কাজ ওয়াইনের সাথে খুব সুন্দর লাগে, সুপার একটা ফিল দেয়। অ্যান্ড এখানে আপনার ফুল উইন্ডোতে আপনার নিকেল ক্রোমের কাজ করা, এখানে আপনার রেইন শেড আছে, এই রেইন শেডের কারণে বৃষ্টির পানিটা পড়ে না। সো সো বুঝতেই পারতেছেন এটা ইএক্স মাস্টারপিস। সো এটাতে প্যানোরামিক মুনরুফ আছে, সানরুফ সহ। সো এবার রেয়ারে চলে আসি। রেয়ারে আপনার এখানে দেখতেই পারতেছেন ফুল আপনার নিকেল ক্রোমের কাজ করা, হোন্ডার লোগো। অ্যান্ড অ্যাজ ইউজুয়াল আপনার হোন্ডাতে সবসময় আপার সাইডে আপনার রেয়ার টেল লাইটটা বসায়, এটার জন্য আপনার পিছন থেকে দেখতে কিন্তু সুবিধা হয়, ভিজিবিলিটিটা অনেক বাড়ে। আমি এর আগেও আমার কয়েকটা ভিডিওতে বলেছিলাম, অনেক গাড়িতে দেখবেন যে আপনার নিচের দিকে আপনার আপনার টেল লাইটটা দেয়, সো ওইটা চোখে লাগে না বা ভিজিবিলিটিটা হয় না, বাট এটা উপরে দেওয়াতে এবং বেশ বড়, সি এখান থেকে শুরু করে একদম এই পর্যন্ত লাইটটা, সো ভিজিবিলিটি অনেক ভালো পাওয়া যায়। অ্যান্ড নিকেল ক্রোমের কাজ, রেয়ার উইপার, টিন্টেড উইন্ডো, তার সাথে brake light and shark fin antenna. And রেয়ারে এটা হচ্ছে কি আপনার পাওয়ার, সি আমার হাতে রিমোট আছে, সেটা পাওয়ার বুট। এখানে আপনার টনিল কাভার আছে, এই টনিল কাভারটা চাইলে আপনারা আপনার অফ করে রাখতে পারেন। অ্যান্ড এটাকে আপনারা যখন এখানে সেট করবেন তখন এখানে পিলো, পেপার, তারপর টিস্যু পেপার এগুলো আপনারা হোল্ড করতে পারেন। এখানে একটা বিশাল একটা স্পেস দেখতে পাচ্ছেন ব্যাক বুটে, কার্গো ক্যারি করার জন্য খুবই সুবিধাজনক এটা। অ্যান্ড এইখানে দুই সাইডে দুইটা রুম লাইট আছে, দুই সাইডেই আছে, যার কারণে পিছনে রাতের বেলায় খুব ভালো একটা হচ্ছে আলো পাওয়া যায়। অ্যান্ড এই সাইডে এখানে একটা পাওয়ার আউটলেট আছে। পাওয়ার আউটলেটটাতে আপনার টুয়েলভ ভোল্ট বা ওয়ান এইট্টি ওয়াটের ম্যাক্সিমাম আপনার আউটপুট পেয়ে যাবেন আর কি। অ্যান্ড তারপর নিচে যদি আসি, এখানে টায়ার হাউস আছে, বাট এখন আর টায়ার আসে না, স্পেয়ার টায়ার আসে না, এখন আপনার টায়ার ইনফ্লেটর কিট আসে, তার সাথে হচ্ছে গিয়ে জেল আসে, জগ আসে, টুকটাক কিছু আনুষঙ্গিক টুলস চলে আসে। অ্যান্ড টনিল কাভারের কথা তো বললামই, বেশ ভালো একটা স্পেস। ও একটা জিনিস বলি, আপনারা চাইলে এই সিটগুলো কিন্তু ফোল্ড করে পুরো একটা কার্গো স্পেস করে ফেলতে পারেন। ওয়েট, এই সিটটা যেমন ব্যান্ড হলো, এরকম ওই সিটটাও কিন্তু ব্যান্ড হবে, ওইটাও ব্যান্ড হয়ে যাবে, পুরোটা আপনারা কার্গো স্পেস করে ফেলতে পারবেন। এই ছিল রেয়ার। এখানে একটা ড্যাশ ক্যাম আছে এটা। অ্যান্ড এই হচ্ছে পাওয়ার বাটন, এটা চাপ দিলে সি এখন অফ হয়ে গেল। এবার ইন্টেরিয়রটা দেখাই। ইন্টেরিয়রটা আপনার ডোরের মধ্যে কিন্তু সেন্সর আছে, আপনার কিলেস এন্ট্রি যে সেন্সরটা ওইটা কিন্তু আছে। সি লক হয়ে গেল কিন্তু এখন, এই আপনার আনলক হলো। ওকে, অ্যান্ড ডোরের এখানটা যদি দেখাই, খুবই প্রিমিয়াম একটা ফিল দেয় এটা। এখানে আপনার উডেন ট্রিম করা আছে, প্রিমিয়াম লাগে, উডেনের কাজ থাকলে কিন্তু খুব প্রিমিয়াম লাগে। অ্যান্ড তার পাশাপাশি এখানে হচ্ছে সফট টাচ লেদার দেওয়া আছে, যেটা আপনার হাতের আপনার ইচিং বা আনইজিনেস হতে দেয় না আর কি, হ্যাঁ, সোয়েটিংও হতে দেয় না। অ্যান্ড এটাতে আপনার পাওয়ার সিটের পাশাপাশি সিট মেমোরিও আছে, আপনারা টু স্টেজে আপনারা সেট করে নিতে পারেন। অনেক সময় আপনাদের ড্রাইভার হচ্ছে গাড়ি রান করে এবং আপনারাও সেলফ ড্রাইভ করেন, তো সেই ক্ষেত্রে ড্রাইভারের একটা সিট আপনারা হচ্ছে মেনটেন করলেন আর আপনারা একটা মেনটেন করলেন। তারপর আসি হচ্ছে কি ইনফোটেনমেন্ট সিস্টেমের স্পিকারের কথায় যদি আসি, দুই দরজায় দুইটা দুইটা চারটা আছে। অ্যাকচুয়ালি আপনার চারটা দরজাতে আপনার দুইটা দুইটা করে আছে, মোট আটটা। অ্যান্ড এইখানে একটা আপনার সেন্ট্রালে একটা স্পিকার আছে, মোট হচ্ছে গিয়ে নয়টা স্পিকার। এখানে টুইটার স্পিকার, যেটা আপনার ডিসেন্ট সাউন্ড দেওয়ার জন্য আপনার ইউজ করা হয়, খুব সুন্দর একটা মেলোডিয়াস একটা সাউন্ড আসে। অ্যান্ড এখানে আপনার বিন আছে, বোতল হোল্ডার আছে। এই ছিল হচ্ছে গিয়ে ডোর। আর এখানে আপনার সবগুলো উইন্ডোর অপশনগুলো, door lock, unlock, window lock, unlock and joystick, যেটা মানে দুই সাইডের সাইড ভিউ মিররের জয়স্টিকটাও এখানে আছে। আর এটা সিটের কথা যদি বলি, ফ্রন্টের দুইটা সিটই হচ্ছে কি আপনার পাওয়ার, দুইটা সিটেই আপনারা এখান থেকে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। প্রিমিয়াম একটা ফিল আছে।
And brown interior, brown leather, very comfortable. And গাড়িটা এখন স্টার্ট দিলাম। সো ড্রাইভিং সিটের মূল আকর্ষণ থাকে স্টিয়ারিং। এটার স্টিয়ারিংয়ে যদি আসি, এটা লেদার র্যাপ, খুবই কমফোর্টেবল, হাত থেকে স্লিপ কাটার চান্সেস খুব কম থাকে। অ্যান্ড দুই সাইডে হচ্ছে কি আপনার স্টিয়ারিং কন্ট্রোলারগুলো আছে। এই সাইডেরটা হচ্ছে ইনফোটেনমেন্ট সিস্টেমের, অ্যান্ড এই সাইডেরটা হচ্ছে গাড়ির যাবতীয় কিছু, যেমন আপনার আপনার ক্রুজ কন্ট্রোল, তারপর হচ্ছে লেন ডিপার্চার, এই অপশনগুলো এই সাইডে দেওয়া আছে। অ্যান্ড এই গাড়িটাতে মোট আটটা এয়ারব্যাগ দেওয়া আছে, ফ্রন্টে হচ্ছে চারটা অ্যান্ড রিয়ারে চারটা এয়ারব্যাগ দেওয়া আছে। সো এই ছিল স্টিয়ারিংয়ের পার্টটা। অ্যান্ড সিটের কথা যদি বলি, সিটটা খুবই কমফোর্টেবল, গ্র্যাব করে রাখে, বাকেট সিট এটা। সি এই সাইড দিয়েও আপনার হচ্ছে গিয়ে সিটের এক্সটেন্ডেড পার্টটা আছে, সো এটা এটা আপনাকে গ্র্যাব করে রাখে। আর এখানে যদি ইনফোটেনমেন্ট সিস্টেমের কথায় আসি, ইনফোটেনমেন্ট সিস্টেমটা সবগুলো গাড়ির গ্যাদার্সের আসে। অ্যান্ড এগুলো সবগুলো জাপানিজ ভাষা, এগুলো ইংলিশ করা যায় না, এটা একটা ড্রব্যাক। অ্যান্ড এখানে পিয়ানো ব্ল্যাকের কাজ আছে। অ্যান্ড এখানে হচ্ছে গিয়ে গিয়ার নবটা, গিয়ার নবটা খুব প্রিমিয়াম একটা ফিল দেয়। ওকে, এখানে রিয়ার ক্যামেরার সাথে মেজারমেন্ট স্কেলও আছে, সি এটা ঘুরতেছে, মুভ করতেছে। ওকে, মেজারমেন্ট স্কেলটাও আছে। বাট আপনার Honda CR-V three sixty camera হয় না কিন্তু। হ্যাঁ, এখানে যে ইকোনমিক যে অপশনটা আছে, এটা যদি আপনি অন রেখে ইন সিটিতে আপনি সাত থেকে নয় কিলোমিটার পর্যন্ত পাবেন। বাট এটা টার্বোচার্জ ইঞ্জিন হওয়ার কারণে এটা কিন্তু আপনার বেসিক্যালি আপনার চার থেকে ছয় কিলোমিটারের মতো দিয়ে থাকে আপনি যদি ইকোনমি মোডটা অন না করেন। আমার এখন ইকোনমি মোডটা অন আছে। ওকে, অ্যান্ড তার পাশাপাশি আপনার এইখানে যদি দেখাই, এইখানে কিন্তু আপনার উডেন ট্রিমের কাজ আছে, সি ভেরি প্রিমিয়াম। এখানে একটা স্টোরেজ আছে, এখানে দুইটা কাপ হোল্ডার আছে, এখানে একটা ট্রে আছে। ওকে, এই ট্রেটা আপনার এই কম্পার্টমেন্টটাকে লক করে দেয়। অ্যান্ড এখানেও একটা স্টোরেজ আছে, এখানে একটা পাওয়ার আউটপুট আছে। এটাও হচ্ছে গিয়ে আপনার টুয়েলভ ভোল্ট বা ওয়ান এইট্টি ওয়াট ম্যাক্সিমাম আপনার আউটপুট নেওয়া যায়। এখানে আর্মরেস্টটা বেশ চওড়া, বেশ বড়, ভেরি কমফোর্টেবল। এখানে মানে আমি হাত রাখলেও এই সাইডে যে বসবে সেও হাত রাখার মতো একটা চান্সেস আছে। অ্যান্ড এটা যে স্টোরেজটা আছে এটা বিশাল বড়, সি আমার এতখানি হাত ঢুকে গেছে, বিশাল একটা, ভেরি ডিপ। আর এইখানের কথায় যদি আসি, আপনার প্যাসেঞ্জার সিটের এইখানটাতে এইখানটাতে আপনার ফুললি উডেন ট্রিমের কাজ আছে, পিয়ানো ব্ল্যাকের কাজ আছে। এটা দেখতে লেদার লেদার লাগে, বাট এটা লেদার না, এটা একটা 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 ম্যাটেরিয়াল, প্লাস্টিক ম্যাটেরিয়াল এটা। অ্যান্ড এখানে আপনার একটা বক্স আছে বা স্টোরেজ আছে, এখানে আপনারা আপনাদের প্রয়োজনীয় টুকটাক স্টাফস রাখতে পারেন, পেপারস বা ইম্পর্টেন্ট কোন ডকুমেন্টস এগুলো রাখতে পারেন। আরও কিছু জিনিস দেখাতে ভুলে গিয়েছিলাম, এটা যে রেয়ার ভিউ মিররটা আছে, এটাতে অটো বিমিং, ফাংশনটা আছে। তার সাথে এখানে প্রিকলিশনের সিস্টেমটা বা র্যাডারটা আছে। অ্যান্ড এখানে আপনার রুম লাইট আছে, যেখানে একটা হচ্ছে গিয়ে ল্যাম্প লাইট বলতে পারেন। এই ল্যাম্প লাইটটার ফোকাসটা ঠিক আপনার কোল বরাবর আসবে। এই হচ্ছে গিয়ে ল্যাম্পটা, আর এই হচ্ছে রুম লাইট। আর এখানে সানগ্লাস হোল্ডার আছে, যার সাথে একটা থ্রি সিক্সটি একটা মিরর দেওয়া আছে। এখন ফ্রন্টের প্যাসেঞ্জার সিটের ডোরটা দেখাই। এই ডোরের মধ্যেও কিন্তু দুইটা স্পিকার আছে, হ্যাঁ, ইনফোটেনমেন্ট সিস্টেমে দুইটা স্পিকার আছে। উডেন ট্রিমের কাজ আছে, এখানে লেদার, সফট লেদার যেটা সেটা আছে, নিকেল ক্রোমের কাজ। অ্যান্ড এটার সবচেয়ে ভালো একটা দিক হচ্ছে গিয়ে এখানে প্যাসেঞ্জার সিটেও হচ্ছে গিয়ে ডোর লক অ্যান্ড আনলক, মানে সেন্ট্রাল যেটা বা মাস্টার লক যেটা সেটা কিন্তু আছে। এখান থেকে আপনি চাইলে সেন্ট্রালি আপনি সবগুলো ডোর আপনি লক করতে পারবেন। অনেক সময় যে ড্রাইভিংয়ে আছে তার হয়তো বা খেয়াল না থাকতে পারে, সো ফ্রন্টে যে প্যাসেঞ্জার সিটে যে থাকবে সে পুরো সেন্ট্রাল লকটা দিয়ে দিতে পারে। আর এখন বর্তমানে আমাদের দেশে ছিনতাইটা অনেক বেড়ে গেছে, গাড়ির ভিতর থেকে অনেক কিছু ছিনতাই হচ্ছে বা অনেক জানেন আপনারা, সো যার জন্য সবসময় লক দিয়ে রাখবেন, গাড়িতে ওঠার পর পরই লক দিয়ে রাখবেন। অ্যান্ড এখানে একটা বোতল হোল্ডার আছে অ্যান্ড এখানে একটা বিন আছে। আর ফ্রন্টের প্যাসেঞ্জার সিটটাও কিন্তু হচ্ছে গিয়ে আপনার power see power seat. And সিটের কথা যদি আসি, খুবই কমফোর্টেবল একটা বাকেট সিট অ্যান্ড প্রিমিয়াম একটা ফিল দেয়, একদম পুরো গ্র্যাব করে রাখে, খুব সুন্দর লাগে এটা। সো রেয়ার স্পেসের কথা যদি বলি, it's really premium and spacious. এতটা স্পেস, আমি কিন্তু কমফোর্টেবলি আমি কিন্তু বসে, আমি ফাইভ এইটের একটা পার্সন, আর আমার সামনে এখনও এতটা স্পেস। আমি কিন্তু ড্রাইভিং সিটে ছিলাম, হ্যাঁ, এতখানি স্পেস আছে, অনেক স্পেস। অ্যান্ড নিচের আপনার ফ্লোরটা পুরোটা লেভেল, সো তিনজন অনায়াসে বসতে পারে। মাঝখানে অনেক গাড়ির উঁচা থাকে, যেটার কারণে বসতে কষ্ট হয়, সেটার কোনো অবকাশ নেই। এখানে হচ্ছে গিয়ে আপনার আপনার রেয়ার এসি ভেন্ট আছে, যার কারণে দ্রুত গাড়ি ঠান্ডা হয়ে যাবে। অ্যান্ড তার পাশাপাশি দুইটা চার্জিং পোর্ট আছে, যেটা দিয়ে আপনারা আপনাদের মোবাইল, ল্যাপটপ এগুলো চার্জ করতে পারবেন। অ্যান্ড পিছনের সিটগুলো ফ্যান্টাস্টিক কমফোর্টেবল। এখানে আপনি চাইলে এই সিটটাকে আরও এক দেড় ইঞ্চির মতো ডিক্লাইন করতে পারবেন। সি, আরও এক দেড় ইঞ্চির মতো ডিক্লাইন হলে it's comfortable, very comfortable. এখানে রুম লাইট আছে, অ্যান্ড এই রুম লাইটগুলো হচ্ছে গিয়ে ল্যাম্পের মতো ফোকাসিং ডাইরেক্ট এখানে, অ্যান্ড আলোর পরিমাণও বেশ ভালো। এখানে একটা এখানে একটা আর্মরেস্ট আছে, যেখানে দুইটা কাপ হোল্ডার সহ আছে। ওকে, অ্যান্ড পিছনে তিনটা হেডরেস্টই আপনার অ্যাডজাস্টেবল। অ্যান্ড সি আমার হেড স্পেস, অনেক স্পেস। অ্যান্ড ডোরের কথা যদি বলি, ডোরও একদম সেম সামনেরটার মতনই। এখানে আপনার উডেন ট্রিমের কাজ আছে, তার পাশাপাশি নিকেল ক্রোমের কাজ, অ্যান্ড এইখানে হচ্ছে পিয়ানো ব্ল্যাকের কাজ। পিছনের দরজাতেও আপনার দুইটা স্পিকার আছে, একটা টুইটার স্পিকার আর একটা এমনি স্পিকার। তারপরে এই গাড়িটাতে হচ্ছে গিয়ে আপনার প্যানোরামিক মুনরুফ উইথ সানরুফ আসছে, যেটা হচ্ছে গিয়ে আপনার এই পার্টটুকু একটুকু পর্যন্ত খুলে, অর্ধেক খুলে, আর অর্ধেকটা হচ্ছে গিয়ে প্যানোরামিক মুনরুফ হিসেবে কাজ করে।
এখানে যে নেটটা দেখতেছেন এটা কিন্তু আপনার দিয়েছে জাস্ট সানরুফ খোলা থাকা অবস্থায় যখন গাড়ি রান করবে তখন যাতে ময়লা না ভিতরে যায়, এই নেটটার মধ্যে ময়লা টলা আটকায় যাবে। জাপানিজরা কত চিন্তা করে একটা গাড়ি বানাইছে, এই নেটটাতে যাতে ময়লাটা আটকায় যায়, ভিতরে না যায়। পিছনে দুইটা এক্সস্ট আছে অ্যান্ড দুইটাই কিন্তু ফাংশনাল, দুইটারই আপনার ইঞ্জিন থেকে লাইন আসা, এই দুইটা কিন্তু ফেক না। এবার ইঞ্জিন স্পেসিফিকেশনে আসি। এটা হচ্ছে গিয়ে one point five litre turbocharge engine with four cylinder and এটা one ninety horse power and two twenty three newton meter torque উৎপাদন করতে পারে। এটা আপনার ইকোনো মোড দিয়ে যদি আপনি চালান ইন সিটিতে ইনশাআল্লাহ আপনারা seven to nine kilometer per litre পেয়ে যাবেন, বাট ইকোনো ছাড়া যদি চালান four to five kilometer per litre in সিটিতে পেতে পারেন। Four wheel drive and two wheel drive এবং হাইব্রিড অ্যান্ড নন হাইব্রিড চারটা ভার্সনে আসে। এখানে আপনারা আর ডাব্লু ওয়ান এবং আর ডাব্লু টু চেসিস কোডের পেয়ে যাবেন, যে দুইটা হচ্ছে non hybrid, and R T six and R T five এটা হচ্ছে গিয়ে হাইব্রিডের চেসিস হয়ে থাকে। অ্যান্ড যেটা নন হাইব্রিড সেটা হচ্ছে গিয়ে পনেরো সিসি টার্বো চার্জ ইঞ্জিন, আর যেটা হাইব্রিড ওটা হচ্ছে দুই হাজার সিসির ইঞ্জিন হয়ে থাকে। অ্যান্ড এন্ডিংয়ে আমি প্রাইসটা দিয়ে দেই। এটা হচ্ছে গিয়ে Honda C R V E X masterpiece one point five litre turbocharge engine, twenty টোয়েন্টির মডেল, ওয়াইন কালার অ্যান্ড ইন্টেরিয়রটা হচ্ছে গিয়ে আপনার ব্রাউন ইন্টেরিয়র, ফাইভ সিটার একটা গাড়ি। এটা আমার কাছে রেডি স্টকে আছে, আপনারা চাইলে ভিজিট করতে পারেন, টেস্ট ড্রাইভ দিতে পারেন। এটার প্রাইস পড়বে হচ্ছে সিক্সটি লাখ টাকা অনলি। আপনারা যারা যারা পারচেস করতে চান তারা আমার ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, আপনারা কল করতে পারেন। অ্যান্ড অটো ফাইন্যান্স নিয়ে যারা গাড়ি পারচেস করতে চান তারাও আমাকে কল করতে পারেন ইনফরমেশনের জন্য। তো আজকে এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।